আচ্ছা, আজকাল আর কেউ বেড়াতে আসে? সেই মুখে সলাজ হাসি, যেন এই আবার এসে পড়ে অসুবিধে করে ফেললাম। ততক্ষণে কেউ এগিয়ে এসে প্রণাম করতে করতে বলবে, বাব্বা, এতদিনে মনে পড়ল। হয় এমন আর? সেই যে কাউকে ঢুকতে দেখা, রিক্সা বা ভ্যান থেকে নামতে দেখে ফেলার রোমাঞ্চ। তাদের ব্যাগের ভেতর থাকতো একটা ব্যাগ, তার ভেতরে পুটলি। তারা থাকতেন কেউ কেউ পনেরো দিন পর্যন্ত, জমিয়ে রাখতেন গল্প গুজবে, তার বাড়ির পুকুরের মাছের গল্পে, খাল বিলের ধারে আউশের ক্ষেতের আলের গল্পে, তার গোয়াল ঘরে লক্ষ্মী গায়ের দুষ্টু বাছুরের গল্পে। তারা এলে মা বলতেন, নাও তাড়াতাড়ি স্নান করে নাও, এই গামছা নাও, দেখো কলতলটা খুব পিছল কিন্তু, স্নান করে এসে খেয়ে নাও, সে কখন খেয়ে বেরিয়েছ। তারা আপত্তি করতেন না, বলতেন না জামা কাপড় নিয়ে এসেছি, আমার গামছা আমার ব্যাগেই আছে। বরং বলতেন, কোন বালতিটা নেব, গায়ে মাখার সর্ষের তেলের শিশিটা কই, এখন যেন আবার কিছু রাঁধতে চাস নে, যা আছে তাই দিয়ে দিস, বাবু বনু খেয়েছে, ওদের না হয় আমার সাথে বসিয়ে দিস। তারা এসে বসে থাকতেন না, আমাদের সাথে ঘুরতেন, আমাদের খেলা খুব মন দিয়ে পর্যবেক্ষণ করতেন। তারা বলতেন, আরে বাবু, তুই তো দারুণ ছুটতে পারিস। তারা রাতে কোনো একটা বাড়তি ঘরে শুতেন, বাড়তি ঘর বা খাট না থাকলে একই ঘরে মাটিতে, তার জন্য অসন্তুষ্ট হতেন না। চলে যাবার দিন এলে আমাদের মনে হতো কিভাবে আরও একটা দিন। তারাও দুদিন হাতে রেখেই যাওয়ার কথাটা বলতেন। তাই আমাদের আবদারে নেমে আসত রূপকথার নীলপরি। তারা বলতেন, ঠিক আছে রে বাবা, যাচ্ছি নে, পরশুদিন উঠেই রওনা দেব কিন্তু, একটু আটকাবি নে। তারা ব্যাগ গুছিয়ে নিতেন, মাখিতে সবজি, ফল পাকড়, একটু খেজুর গুড় পোটলা বেঁধে দিতেন। আমাদের গলার কাছটা দলা পাকাত, বুকের কাছটায় কি একটা ফাঁকা ফাঁকা লাগত, যেন বাড়ির কোনো কামিনী গন্ধরাজ গাছ কেটে ফেলার মতো। কথা বলার ঝুঁকি নিতাম না। ভালো করে পড়াশোনা করো, মার কথা শোনো, এসবের উত্তরে ক্রমাগত মাথা নেড়ে সম্মতি জানাতাম। আর পায়ের বুড়ো আঙুল মাটিতে উদ্গত কান্নার স্বরলিপি এঁকে এঁকে গলার কাছের ব্যথার দলাটাকে হালকা করতে চাইত। মা বলতো, পৌঁছে চিঠি দিস কিন্তু। কেউ বলতো, সাবধানে যেও।
শেষ পর্যন্ত তাঁরা ফিরে তাকাতেন। দৃষ্টিসীমার বাইরে চলে যাওয়া অবধি আমরা তাকিয়ে থাকতাম। এখনো কি আত্মীয়রা, অতিথিরা এইভাবে আসেন? এইভাবে আদর আপ্যায়ন, অনাবিল আন্তরিকতা দেয়া হয়? আমাদের বুকের মধ্যে ততটা জায়গা আছে কি? কে জানে।